নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। দেখুন আমি সেজেগুজে রেডি, খুব একটা সাজিনি কিন্তু। আর এই শাড়িটা আমার অনলাইন থেকে আনা, প্রথম পরলাম আমি। তা আমরা একটা মন্দিরে যাচ্ছি, কর্তামশাইও গাড়ি রেডি করেছে। এই যে আমরা যাচ্ছিলাম মন্দিরে, কিন্তু ভেবেছিলাম যে সেখানে গিয়ে ভিডিও টিডিও করব, তোমাদেরও দেখার সুযোগ করে দিব। তো আফসোস, সেখানে গিয়ে শুনলাম মন্দির নাকি এগারোটা সাড়ে এগারোটা বারোটার মধ্যে বন্ধ হয়ে যায়। তা আমাদের একটু দেরি হয়েছিল, আমরা ঘর থেকে বারোটার সময় বেরিয়েছিলাম। তো মন্দিরে সচরাচর বারোটায় গিয়ে লাভ হয় না। তো ওখানে গিয়ে মনটা খারাপ হয়ে গেল। তো পুরোহিত যে ছিল সে বলল, কোনো কিছু মনে মন খারাপ করার দরকার নেই, চলুন আমাদের এখানে বজরংবলির যেই মন্দির আছে সেখানে গিয়ে আপনারা প্রণাম করে আসবেন। ওখানে গিয়ে দেখলাম মন্দিরের ভিতরে বজরংবলিও আছে, গণেশ ঠাকুর আছে, ভোলে বাবাও আছে, সবাই আছে। তো আমরা দুজনে কর্তা গিন্নি দুজনে ভালো করে পুজো টুজো দিয়ে নিলাম। মন্দির তো মন্দির, সে আরেকদিন দেখা যাবে না, ওই মন্দিরে যাব আমরা। পাহাড়ের উপরে উঠতে হয়, ওইটা হলো বজরংবলির মেইন মন্দিরটা। তা সেদিন ভাগ্যে ছিল না, তাই আমাদের দর্শন করা হলো না। তো আমরা জেনে আসলাম যে মন্দিরটা সাড়ে এগারোটা বারোটার মধ্যে বন্ধ হয়ে যায়। তো আমরা এখানেই প্রণাম টনাম করে পুজো টুজো দিয়ে নিলাম। খুব ভালো লাগছিল কিন্তু সেদিন। পুরোহিত মশাই আমাদের প্রদীপ ধূপকাঠি সব দিয়েছিল ওখানে জ্বালিয়ে পুজো করার জন্য। তো আমরা তাই আরতি টারতি করলাম, প্রদীপ জ্বালালাম দুজনে মিলে। আর বজরংবলিরও পুজো দিলাম, এদিকে ভোলে বাবারও পুজো দিলাম। তো খুব ভালো লাগলো সেদিন, কিন্তু একটু অন্যরকম অন্যরকম লাগছিল। অনেকদিন পর আমরা কর্তা গিন্নি মন্দিরে ঘুরতে গেছিলাম। শেষে আমাকে চরণামৃত দিল, চরণামৃত খেয়ে হাত ধুয়ে নিলাম।
আমরা বাদেও আরেকটা দম্পতি এখানে এসেছিল, ওরাও পুজো টুজো দিল। ওরা দেখলাম পণ্ডিতজি পণ্ডিতজির সাথে বেশ অনেকক্ষণ ধরেই পুজো পাঠ করছিল। তো আমরা আবার পণ্ডিতজিও আমাদেরকে একটু চরণামৃত দিয়ে দিল। তো এটা নিয়ে মন্দির বন্ধ হওয়ার সময় হয়ে গেছে, তো ওনারা বলল যে এখন মন্দির বন্ধ হবে। তো এই ফাঁকে আমি ভিডিওগুলো করে নিলাম। তো খুবই সুন্দর একটা মন্দির, শান্তশিষ্ট একটা পরিবেশ। দেখুন মন্দিরের বাইরেটা এরকম চারদিকে এরকম ঘেরাও করা, আর অন্যান্য দেবদেবীরও মূর্তি এখানে রয়েছে। এখানে পুরো লেখা হনুমান চালিসা এখানে লেখা। আর এই যে বাইরের থেকে দেখুন কি পরিষ্কার পরিচ্ছন্ন চারদিক মন্দিরের। তো এই যে মন্দির এখন বন্ধ করে দিচ্ছে পণ্ডিতজি, তো উনিও বলছে যে আরেকদিন আসতে আমাদেরকে এই মন্দিরে। আর পাহাড়ের যে মন্দিরটা ওটাতে আরেক দিন নিয়ে যাবে, তো সেটার অপেক্ষায় রইলাম। তো আমার এই ব্লগটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে, লাইক শেয়ার অবশ্যই করে দিবেন।